সেই ওরকম ধরছি, তাহলে আমি ধরছি না, পাঠাই দিই। পোডিয়ামটা প্রচুর উঁচু।
সেটাই দেখছি আমি।
ওই পোডিয়ামটা করলে ভালো।
প্রিয় ভাই ও বোনেরা, আমি এখানে ভারতের মহান জনজাতির জন্য প্রধানমন্ত্রী শ্রদ্ধেয় শ্রী নরেন্দ্র মোদীজির শুভেচ্ছা নিয়ে এসেছি। আমাদের দেশ আজ এই গৌরবময় স্বর্ণকন্যা জনজাতি সম্প্রদায়ের গর্ব ভারতের রাষ্ট্রপতি মাননীয় দ্রৌপদী মুর্মুজির নেতৃত্বে এগিয়ে চলেছে। আমি আপনাদের সামনে দাঁড়িয়ে শুধু একজন অতিথি নই, আপনাদের ই একজন। আমি এসেছি আপনাদের কথা শুনতে, আপনাদের কাছ থেকে শিখতে এবং আপনাদের সমস্যাগুলি বুঝছি বুঝতে। আমরা একসঙ্গে নিশ্চয় সমাধানের পথ খুঁজে বের করব। আমি আপনাদের রাজভবনে আমন্ত্রণ জানাতে এসেছি। রাজভবন আপনাদের জন্য। আমরা রাজভবনে জনজাতি বিষয়ক একটি বিশেষ সেল চালু করেছি, যাতে আপনাদের যে কোনো সমস্যার আমরা পাশে থাকতে থাকতে পারি। আপনাদের যখনই সাহায্যের প্রয়োজন হবে, আমাদের দ্বার সর্বদা খোলা, আমাদের দ্বার সর্বদা খোলা থাকে। আজ আমি আপনাদের সঙ্গে সময় কাটাতে চাই চাই কোনো কর্মকর্তা হিসেবে নয়, একজন বন্ধু হিসেবে। আমি আপনাদের সঙ্গে হাসতে চাই, আপনাদের সঙ্গে একসাথে খেতে চাই, আপনাদের আনন্দ ভাগ করে নিতে চাই। দয়া করে আমাকে আপনাদের একজন হিসেবে গ্রহণ করুন। আমাদের জনজাতি সম্প্রদায় ভারতীয় সংস্কৃতি ও প্রকৃতির প্রকৃত অভিভাবক। আপনাদের শিল্প, ঐতিহ্য এবং জীবনধারা অসীম সমৃদ্ধ।